পৃথিবীতে কোনো মানুষই পরিপূর্ণভাবে সুখী না। কেউ বলতে পারবে না যে আমি পরিপূর্ণভাবে সুখী। কোনো না কোনো সাইড দিয়ে মানুষের দুঃখ থাকবেই। আমিও কিন্তু বলতে পারবো না যে আমি একেবারেই সুখী। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কিন্তু খুব একটা ভালো নেই। তো ভালো না থাকার কারণটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখেন, মুখে একরাশ হাসি আর শরীরে অসুখ নিয়ে আমরা তিনজনে চলে যাচ্ছি আজকে একটু শহরে। শহরে যাব ডাক্তারকে দেখানোর উদ্দেশ্যে। আসলে আমি কেন অসুখী সেটা আপনাদের বলি। তো আগে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ আমি সব দিক দিয়েই সুখী, কিন্তু অসুস্থতার জন্য একটু অসুখী। প্রায় কয়েক মাস যাবৎ অসুখ আমার পিছুই ছাড়ছে না, কিছু না কিছু আমার হচ্ছেই। তো যারা আমার ভিডিও দেখেন তারা অনেকেই জানেন যে কয়েক মাস আগে আমার বড় ধরনের একটা সমস্যা হয়েছিল আর আমি মৃত্যুর হাত থেকে বেঁচে আসছি। তারপর থেকে হাসপাতাল বা ক্লিনিকের নাম শুনলেই কিন্তু ভয়ে আমার গায়ের লোম শিউরে ওঠে। কারণ কি জানেন, আমি সে সময়তে অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি, যা বলার মতো না, মুখের ভাষায় তা বোঝানো যাবে না। তো যা হোক, এই যে আমি ডক্টরের কাছে চলে এসেছি। আসার পর আমার প্রেশারটা চেক করলো, তারপর আমাকে অনেকগুলা রিপোর্ট করতে দিল, আলট্রাসোনোগ্রাফি, ব্লাড গ্রুপ, তারপরে হচ্ছে ইউরিন টেস্ট, অনেকগুলা রিপোর্ট দিছে। তো এই রিপোর্টগুলো করার জন্য এই যে আমি কাউন্টারে টাকা জমা দিছি। তো এখন আমি রিপোর্টগুলা করাবো। তো এই যে আমার রিপোর্ট করানো হয়ে গেছে। রিপোর্ট করানোর পর আমি ডাক্তার দেখাইলাম। তো আলহামদুলিল্লাহ আমার সব রিপোর্টগুলাই ভালো আছে। এখন আমি নিশ্চিন্ত, আমি টেনশন মুক্ত হলাম। কয়েকদিন যাবৎ রাত্রে আমি ঘুমাতে পারছি না, আসলে এই অজানা একটা টেনশনে। রিপোর্ট দেখার পর আমাকে অনেকগুলো ওষুধ লিখে দিছে। তো আপনাদের ভাইয়া বলল যে এখান থেকে আসলে ওষুধগুলো নিয়ে যাই, তাহলে একেবারে সব ওষুধগুলো নিলে সব দিক দিয়েই ভালো হবে। তো এই যে দেখেন ওষুধের দোকানে সব ওষুধগুলো নিচ্ছে। তো আমরা বাড়ি থেকে বের হয়েছি কিন্তু সকাল 9:30টার সময়, আর এখন বেলা 4টা বাজে। আর সাথে আমার ছোট বাচ্চাটাও আছে। তো অনেক ক্ষুধা লাগছে, এখন আমরা খাবার জন্য একটা হোটেলে আসছি। আর কিছুদিন যাবৎ আমি টেনশনে কিন্তু ঠিকমতো ভাতও খেতে পারছিলাম না। আর আজকে মনে হয় একটু ভাত খাইতে পারবো, যেহেতু টেনশন মুক্ত হয়েছি। তো এই যে আমার পছন্দের বট আর আমার বরের পছন্দের গুচি মাছ অর্ডার করা হয়েছে, তো আমরা এখানে খাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমি আবারও সব কিছুর জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আর আমি সবসময়ই একটা কথায় বিশ্বাসী যে আল্লাহ যা করে তা কিন্তু ভালোর জন্যই করে। আল্লাহ কখনোই তার বান্দার জন্য খারাপ চায় না। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় সুস্থ থাকতে পারি। তো আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।